Hi all government job aspirants, welcome to my YouTube channel GENERAL STUDIES FOR GOVT JOBS. তো আজকে আমরা ডিসকাস করছি SSC GD Constable Exam previous year GK class number 2। আজকে আমরা ডিসকাস করব সেট নাম্বার 2। এটার এক্সাম হয়েছিল 10 জানুয়ারি 2023, সেকেন্ড শিফটে আসা প্রশ্ন। এর বেশ কয়েকদিন আগে তোমাদের ক্লাস 1টা করিয়েছিলাম, তো সেটারও নতুন একটা প্লেলিস্ট বানিয়ে দেবো, ভিডিও ডিসক্রিপশন চেক করবে, সেখান থেকে প্লেলিস্টগুলো তোমরা পেয়ে যাবে। মেন টেলিগ্রাম চ্যানেল জবস কি একাডেমি এবং তার সাথে অল এসএসসি এক্সাম 2024, এই দুটো আমাদের মেনলি টেলিগ্রাম চ্যানেল রয়েছে। তো টেলিগ্রামে গিয়ে ডাইরেক্ট সার্চ করবে জবস কি একাডেমি এবং তার সাথে সার্চ করবে অল এসএসসি এক্সাম 2024, এই দুটো টেলিগ্রাম গ্রুপে তোমরা জয়েন থেকো। এখানে ক্লাসের লিঙ্ক এবং ফ্রি পিডিএফ সমস্ত কিছু এখান থেকে দেওয়া হয়। তো দুটো গ্রুপে অবশ্যই প্রত্যেকে জয়েন করে নিও। এবং তার সাথে তোমাদের আপাতত তিনটে স্টাডি মেটেরিয়াল অ্যাভেলেবেল SSC GD কনস্টেবলের জন্য। সবার প্রথম মক টেস্ট 129 থেকে 188, 3000 জিকে। এটা যারা একদম প্রথমবার SSC GD পরীক্ষার প্রিপারেশন শুরু করছো তোমাদের জন্য এই নোটটা। এটা কমপ্লিট হয়ে যাওয়ার পর SSC CHSL 2022 এবং SSC MTS 2022 এই দুটো নোটস তোমাকে কমপ্লিট করতে হবে, কারণ এই দুটো নোটসের এক্সাম 2023 সালে হয়েছে। একটা এই CHSLটা মার্চ 2023 এবং MTS 2022টার পরীক্ষা হচ্ছে মে জুন 2023-এ। তো এইটা কমপ্লিট করার একটাই কারণ, কারণ জিডি কনস্টেবলের পর এই দুটো এক্সাম হয়েছিল 2023 সালে। তো প্রচুর প্রশ্ন এসএসসির এক্সামে প্রশ্ন রিপিট হয়, তো এইগুলো তোমাদের আপাতত স্টাডি মেটেরিয়াল অ্যাভেলেবেল। ভিডিও ডেসক্রিপশনে এই নোটসগুলোর ভিডিও প্লেলিস্ট এবং পিডিএফ লিঙ্ক পেয়ে যাবে, তো সেখান থেকে সেগুলো তোমরা কালেক্ট করতে পারো। এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে কেউ যদি এই নোটসগুলো বাই করতে চাও তো এই হোয়াটসঅ্যাপ নাম্বারেও তোমরা আমাকে মেসেজ করতে পারো। চলে আসি প্রথম প্রশ্ন তোমাদের পরীক্ষায় যেটা এসেছিল যে সদানাম PV Balakrishnan তিনি কোন নৃত্যকলার সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার জিতেছিলেন, বা অ্যাকচুয়ালি তিনি কোন ড্যান্স ফর্মের সাথে যুক্ত। তো সদানাম PV Balakrishnan তিনি কথাকলি ড্যান্স ফর্মের সাথে যুক্ত। এর সাথে মনে রাখবে কথাকলি ড্যান্স ফর্মের সাথে যুক্ত কিছু ফেমাস পার্সন। সবার প্রথম চেমনচেরি কুনহিরামন নায়ার, অলরেডি তোমাদের এসএসসির পরীক্ষায় এসছে। সদানাম PV Balakrishnan এই জিডি কনস্টেবল পরীক্ষায় এসছে। মিলেনা সালভিনি, এটাও তোমাদের রিসেন্টলি তোমাদের এসএসসির পরীক্ষাতে এসেছে। এবং তার সাথে মনে রাখবে 2019 সালে ভারত সরকার ইটালি বংশোদ্ভূত কথাকলি নৃত্যশিল্পী মিলেনা সালভিনিকে পদ্মশ্রী পুরস্কারে সম্মানিত করেছে। তো এগুলো কিছু ফেমাস পার্সন যারা কথাকলি ড্যান্স ফর্মের সাথে যুক্ত এবং এগুলো আমাদের এসএসসির পরীক্ষায় এসছে, তো এগুলো তোমাদের মুখস্থ করতে হবে। সেকেন্ড প্রশ্ন, ব্রিটিশ ভারতে ভারতীয় সিভিল সার্ভিসে নিযুক্ত হওয়া প্রথম ভারতীয়দের মধ্যে হলেন কে? তো এখানে তোমাদের অ্যান্সার হবে মনে রাখবে সত্যেন্দ্রনাথ ঠাকুর। অপশন এ হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার। মনে রাখবে যে স্বাধীন ভারতের প্রথম প্রধান বিচারপতি ছিলেন হরিলাল জে কানাইয়া। ভারতের প্রথম নিরাপত্তা উপদেষ্টা বা National Security Adviser of India ছিলেন ব্রজেশ মিশ্র। এর সাথে তোমাকে পড়তে হবে যে ভারতের প্রথম মহিলা মুসলিম শিক্ষিকা হচ্ছেন ফাতিমা শেখ।
ভারতের প্রথম ভারতীয় যিনি 1958 সালে ডোভার থেকে ক্যালাইস পর্যন্ত ইংলিশ চ্যানেল জয় করেছেন এবং 1966 সালে এক ক্যালেন্ডার বছরে 5টি মহাদেশের সমুদ্র সাঁতার কাটার একমাত্র মানুষ হলেন মিহির সেন। তো এটা ফার্স্ট ইন ইন্ডিয়ান, এই যে স্ট্যাটিক জিকের যে টপিক, সেই টপিক থেকে তোমাদের এই প্রশ্নটা ছিল যে প্রথম ভারতীয় কে। এখানে দেখো তোমাদের পরীক্ষা আসে যে প্রথম ভারতীয় কে যিনি সিভিল সার্ভিসে নিযুক্ত হয়েছেন। তো এই টাইপের প্রশ্ন এসএসসির প্রত্যেকটা এক্সামে বরাবর আসে। তো যেগুলো এসেছে সেগুলো তোমার পড়লে তোমার প্রিপারেশনটা অন্যদের তুলনায় তুমি অনেকটা এগিয়ে যাবে। তো এই জন্য এগুলো তোমাদের পড়তে হবে। তার প্রশ্ন তোমাদের পরীক্ষায় এসেছিল যে ব্যাডমিন্টনের প্রতিটি খেলায় কত পয়েন্ট নিয়ে গঠিত। এখানে মনে রাখবে 21টি পয়েন্ট নিয়ে গঠিত ব্যাডমিন্টনের প্রতিটি খেলা। এবং তার সাথে পরীক্ষায় আসতে পারে যে ব্যাডমিন্টনের ডাবলস কোর্টের দৈর্ঘ্য এবং প্রস্থ কত। তো ব্যাডমিন্টনের ডাবলস কোর্টের দৈর্ঘ্য এবং প্রস্থ হচ্ছে 13.40 মিটার ইন্টু 6.10 মিটার। এটাও রিসেন্টলি তোমাদের এমটিএস পরীক্ষায় এসেছে, যেটা মে জুন 2023-এ হয়েছিল। অলিম্পিকে ভারতের জন্য প্রথম পতাকাবাহী কে ছিলেন? এগেন দেখতে পাচ্ছ ভারতের প্রথম তোমার কাছে জানতে চেয়েছে। তো অলিম্পিক গেমসে ভারতের জন্য প্রথম পতাকাবাহী বা first flag bearer for India কে ছিলেন? তো এটা অ্যান্সার হয়ে যাচ্ছে পূর্ণা ব্যানার্জি। পূর্ণা নামটা দেখো, পূর্ণা, পূর্বা নয় কিন্তু, পূর্ণা ব্যানার্জি। অপশন এ হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার। মনে রাখবে বেলজিয়ামের অ্যান্টওয়ার্পে 1920 সালের যে অলিম্পিক গেমস হয়েছিল সেটার উদ্বোধনী অনুষ্ঠানে জাতীয় পতাকা বহনকারী প্রথম ভারতীয় ছিলেন 400 মিটার স্প্রিন্টার পূর্ণা ব্যানার্জি। তো পূর্ণা ব্যানার্জি একজন 400 মিটারের দৌড়বিদ ছিলেন এবং তিনি এই 1920 সালে বেলজিয়ামে যে অলিম্পিক গেমস হয়েছিল সেখানে প্রথম ভারতীয় হিসাবে জাতীয় পতাকা বহন করেছিলেন। নেক্সট, সাইনা নেহওয়াল হলেন ভারতের প্রথম ব্যাডমিন্টন খেলোয়াড় যিনি অলিম্পিক পদক জিতেছেন। এটাও তোমাদের মনে রাখতে হবে, দেখতে পাচ্ছ পরপর দুটো এক্সামে তোমাদের এসেছে। এর সাথে তোমাদের এটাও মনে রাখতে হবে যে 1900 সালে ভারত প্যারিসে অনুষ্ঠিত অলিম্পিক গেমসে অংশগ্রহণ করেছিল। যদি পরীক্ষা আসে যে বলো ভারত প্রথম কোন সালে অলিম্পিক গেমসে অংশগ্রহণ করেছিল, 1900 সালে কিন্তু। এবং তার সাথে মনে রাখবে প্রথম হয়েছিল 1900 সালে, যেটা দেখতে পাচ্ছ অলরেডি তোমাদের পরীক্ষায় এসছে। এবং কোথায় হয়েছিল সেটা প্যারিসে। এবার তোমাদের পরীক্ষায় এটা মনে হতে পারে যে তাহলে প্রথম ভারতীয় হিসাবে আমরা এখানে পড়লাম যে পূর্ণা ব্যানার্জি সে 1920 সালে, তাহলে 1900 সালে কে ছিল? তো 1900 সালে ভারতের হয়ে একমাত্র অংশগ্রহণ করেছিল খেলোয়াড় নরম্যান প্রিচার্ড, যিনি ভারতীয় ছিলেন না, সে তোমাদের অ্যাথলেটিক্সের দুটি পদক জয়ী হয়েছিল। প্রথম ভারতীয় খেলোয়াড় যে তোমাদের ফ্ল্যাগ বিয়ারার ছিল সেটা হচ্ছে তোমাদের পূর্ণা ব্যানার্জি। তাহলে অলিম্পিক গেমস রিলেটেড প্রশ্নগুলো যেগুলো তোমাদের পরীক্ষায় এসছে এখানে করিয়ে দিলাম, খাতায় নোট ডাউন করো, খুব ভালো প্রিপারেশন তোমাদের হয়ে যাবে। মহাত্মা গান্ধী সিরিজের 50 টাকার নোটের বেস রং হচ্ছে কি? মহাত্মা গান্ধীর নতুন যে সিরিজ, মানে নতুন যে ডিমনিটাইজেশনের পর যে নতুন নোটগুলো হয়েছিল সেখানে 50 টাকার নোটের কালার কি তোমার কাছে জানতে চেয়েছে। তো এখানে মনে রাখবে অ্যান্সার হয়ে যাচ্ছে ফ্লোরোসেন্ট ব্লু। এবার প্রত্যেকটা নোটের কালার তোমাকে পড়তে হবে। সবার প্রথম 10 টাকার নোটের রং হচ্ছে চকলেট ব্রাউন, 20 টাকার নোটের রং হচ্ছে গ্রেনিশ ইয়েলো, 50 টাকার নোটের হচ্ছে ফ্লোরোসেন্ট ব্লু, যেটা এই প্রশ্নের অ্যান্সার। 100 টাকার নোটের কালার হচ্ছে ল্যাভেন্ডার, 200 টাকার নোটের কালার হচ্ছে ব্রাইট ইয়েলো এবং তার সাথে 500 টাকার নোটের কালার হচ্ছে স্টোন গ্রে এবং 2000 টাকার নোটের রং হচ্ছে ম্যাজেন্টা। এবং রিসেন্টলি তোমরা মনে আয়ো সবাই জানো যে 2000 টাকার নোটটা আবার RBI ফেরত নিয়ে নিচ্ছে, তো এগুলো একটু মনে রাখবে। নেক্সট চলে আসি, নিম্নোক্ত কোনটি অন্ধ্রপ্রদেশের একটি শাস্ত্রীয় নৃত্যশিল্পী? এই যে ড্যান্স ফর্ম রিলেটেড প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসবেই আসবে এবং এগুলো তোমাকে মুখস্থ করতেই হবে 100% কমন পেতে গেলে। দেখতে পাচ্ছ এটা MTS পরীক্ষাতেও এসছে, তার সাথে জিডিতেও এসছে, তো তোমাদের একদম কমন প্রশ্ন। অ্যান্সার কি হয়ে যাচ্ছে? কুচিপুড়ি, অপশন সি হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার। এবং তোমাদের আরেকটা কাজে লাগবে কি বলতো, তোমাদের যাদের বয়স কম, 21-22 বছর বয়স তোমাদের, 23 বছর বয়স পর্যন্ত তোমরা জিডি কনস্টেবল তো দিতেই পারছো। তারপরে MTS পরীক্ষা তোমরা দিতে পারবে তোমার 25 বছর বয়স পর্যন্ত। তাহলে এই MTS GD দুটোরই প্রিপারেশন কিন্তু তোমাদের একসাথে হয়ে যাচ্ছে, ঠিক আছে। এবং তোমাদের তার সাথে আরো যদি একটু বড় হতে চাও, CHSL 27 বছর বয়স পর্যন্ত দিতে পারবে। তো এই মানে এই 23 থেকে 27-এর মধ্যে তোমাকে চাকরি পেতে হবে। তো এইগুলো পড়লে তোমার প্রিপারেশন দারুণ হয়ে যাবে, কারণ এবছর থেকে তোমরা সবাই জানো যে MTS, CHSL, GD constable সব বাংলাতে তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে। কুচিপুড়ি কোন রাজ্যে রয়ে গেল? অন্ধ্রপ্রদেশ রাজ্যের। তার সাথে মনে রাখবে যে টলু বোমলতা, এটা হচ্ছে একটা আর্ট ফর্ম যেটা হচ্ছে অন্ধ্রপ্রদেশ রাজ্যে, যেটাও তোমাদের এক্সামে এসেছে, তো তোমাদের এখানে আমি রিভিশন করিয়ে দিলাম। একটি রেডক্স প্রতিক্রিয়া শনাক্ত করো। রেডক্স বিক্রিয়া কাকে বলছে? যার মধ্যে যে বিক্রিয়ায় জারণ বিজারণ উভয়ই ঘটে থাকে। তো এখানে অ্যান্সার হয়ে যাচ্ছে MnO2 HCl MnCl 2H2O Cl। এখানে কি হচ্ছে দেখো, MnO2 থেকে এখান থেকে এটা বিজারণ হচ্ছে, অক্সিজেন এখান থেকে রিমুভ হচ্ছে, এবং HCl থেকে এখানে Cl হচ্ছে, এখানে হচ্ছে এটা হচ্ছে জারণ হচ্ছে, এখানে এখানে কি হচ্ছে হাইড্রোজেন রিমুভ হচ্ছে, ঠিক আছে। তো এটা মনে রাখবে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, পরীক্ষায় আসে। এর সাথে মনে রাখবে যে রাসায়নিক বিক্রিয়ায় ভিন্ন বস্তুর পরমাণু বা মূলক বা আয়নের মধ্যে ইলেকট্রনের আদান প্রদানের মাধ্যমে জারণ বিজারণের প্রতিক্রিয়া একই সাথে সম্পন্ন হয়, মানে যে বিক্রিয়ায় জারণ বিজারণ উভয় প্রতিক্রিয়া হয় সেটাকে বলা হয় রেডক্স রিয়াকশন বা রেডক্স বিক্রিয়া। হিন্দু দেবতা ভগবান শিবের সম্মানে ড্যাশ মাসে মহাশিবরাত্রি পালিত হয়। তো মনে রাখবে হিন্দু দেবতা ভগবান শিবের সম্মানে ফাল্গুন মাসে তোমাদের শিবরাত্রি পালিত হয়। এর সাথে মনে রাখবে নাইনার গোষ্ঠীর ভক্তি সাধকেরা শিব দেবতার ভক্ত ছিলেন। এটাও রিসেন্টলি তোমাদের পরীক্ষা এসেছিল যে কোন গোষ্ঠী, সরি নাইনার গোষ্ঠীর ভক্তি সাধকেরা কোন দেবতার ভক্ত ছিলেন, তো ভগবান শিবের। এর সাথে আরেকটু মনে রাখবে যে ত্রিপুরার যে খার্চি পূজা হয়ে থাকে সেই পূজায় হিন্দুদের হচ্ছে একটা হিন্দু ফেস্টিভ্যাল যেখানে 14 জন হিন্দু দেবতার পূজা করা হয়। তো এটাও জানতে চেয়েছিল যে কতজন হিন্দু দেবতার পূজা করা হয়, এখানে হয় 14 জন। তো এই যে স্ট্যাটিক জিকে গুলো করাচ্ছি তোমাদের একদম লাইন বাই লাইন কিন্তু মুখস্থ করবে, অবহেলা করবে না যদি জিডি ফার্স্ট চান্সেই পেতে চাও।
পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনা এবং ষষ্ঠ পঞ্চবার্ষিকী পরিকল্পনার মধ্যবর্তী পরিকল্পনা ড্যাশ নামে পরিচিত। সেম প্রশ্ন তোমাদের আগেরও পরীক্ষাতে এসেছে, মনে রাখবে পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনা এবং ষষ্ঠ পঞ্চবার্ষিকী পরিকল্পনার মধ্যবর্তী পরিকল্পনা রোলিং প্ল্যান নামে পরিচিত। এখানে একটু ডিটেলস দেখো যে রোলিং প্ল্যান হচ্ছে ষষ্ঠ পঞ্চবার্ষিকী পরিকল্পনার আগে প্রবর্তিত। এটা তোমাদের সিএইচএসএল পরীক্ষা এসেছে, সেম প্রশ্ন ঘুরিয়ে দিয়েছে। এখানে বলেছে পঞ্চম এবং ষষ্ঠ মধ্যবর্তী কি বলে, আবার তোমাদের সিএইচএসএল দিয়েছে যে ষষ্ঠ পঞ্চবার্ষিকী পরিকল্পনার আগে, তো সে একই ঘুরিয়ে ফিরিয়ে দিল, রোলিং প্ল্যান বলা হয় এটাকে। দেখো ভারতের রোলিং প্ল্যান 1978 সালে শুরু হয়েছিল এবং এই রোলিং প্ল্যানের ধারণাটি তৈরি করেছিল গুনার মারদাল। এর সাথে মনে রাখবে যে ভারতের জনতা পার্টি তারা 1977-78 সালে ফিফথ ফাইভ ইয়ার প্ল্যান বা পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনাকে বাতিল করে এবং 78 থেকে 83 সাল এই সময় ষষ্ঠ পঞ্চবার্ষিকী পরিকল্পনা চালু করে। এটিকে একটি রোলিং প্ল্যান বলা হতো। কিন্তু আবার 1980 সালে কি হয়, এই তোমাদের জনতা পার্টি এরা ক্ষমতাচ্যুত হয়, আবার ক্ষমতায় আসে ভারতের জাতীয় কংগ্রেস এবং তারা আবার এই রোলিং প্ল্যানটাকে তারা আবার প্রত্যাখ্যান করে দেয়। হয়েছে? তো এইটুকু মনে রাখবে, very very important. Rolling plan শুরু কবে হয়েছিল? 1978 সাল। তো এই সালটা একটু মনে রাখার চেষ্টা করবে। নেক্সট চলে আসি, জুয়ান জাং এর মতে নালন্দার বৌদ্ধ বিহারে ড্যাশ নতুন প্রবেশকারীদের কঠিন প্রশ্ন জিজ্ঞাসা করত, যার উত্তর দেওয়া খুবই কঠিন ছিল। তো এটা একদম এনসিইআরটি লাইন তুলে দিয়ে দিয়েছে। তো জুয়ানজাং এর মতে নালন্দার বৌদ্ধ বিহারে কে ছিলেন? মঠ প্রধান, দারোয়ান, কনিষ্ঠ সন্ন্যাসী এবং প্রাচীনতম সন্ন্যাসী। এনাদের মধ্যে কে সেই মঠে প্রবেশ করার আগে তাদের কঠিন প্রশ্ন করত, যদি উত্তর দিতে পারতো তাহলে তাদের ভেতরে প্রবেশ করতে দিত এবং যারা উত্তর দিতে পারতো না তাদের প্রবেশ করতে দেওয়া হতো না। তো এখানে আমাদের অ্যান্সার কি হবে? অ্যান্সার হচ্ছে গেট কিপার, বা বাংলায় তোমরা বলতে পারো দারোয়ান। দেখো এখানে আমি ইংলিশ টার্মটা একটা কারণে লিখেছি, কারণ এই যে পরীক্ষাটা হয়েছিল এখানে পুরোটাই প্রশ্নটা তোমাদের ইংলিশ ভার্সন হয়েছিল। এগুলো সব তোমাদের আমি বেঙ্গলিতে ট্রান্সলেট করে পড়াচ্ছি, সেই জন্য যেগুলোতে ইংলিশ টার্মগুলো অ্যাড করা থাকে সেই ইংলিশ টার্মগুলো অবশ্যই পড়বে। এখানে মনে রাখবে জুয়ান জ্যাং অন্যান্য তীর্থযাত্রীদের সেই সময় সবচেয়ে বিখ্যাত বৌদ্ধ বিহার নালন্দা বিহারে অধ্যয়নের সময় কাটিয়েছিলেন। তিনি এইভাবে বর্ণনা করেছেন যে শিক্ষকরা হলেন সর্বোচ্চ ক্ষমতা এবং প্রতিভার অধিকারী, তারা সমস্ত আন্তরিকতার সাথে বুদ্ধের শিক্ষার অনুসরণ করেন এবং মঠের নিয়মগুলির কঠোর এবং প্রত্যেককে সেগুলি অনুসরণ করতে হবে। সারাদিন ধরে আলোচনা হয়, বৃদ্ধ এবং তরুণ একে অপরকে সাহায্য করে, বিভিন্ন শহর থেকে জ্ঞানীগুণী ব্যক্তিরা এখানে আসে। এবার যেটা মেন তোমাদের শুরু হচ্ছে সেটা হচ্ছে দারোয়ান বা গেট কিপার নতুন প্রবেশকারীদের কঠিন প্রশ্ন জিজ্ঞাসা করে, তারা এসবের উত্তর দিতে সক্ষম হলে প্রবেশ করতে দেওয়া হয় এবং প্রতি 10 জনের মধ্যে 7 থেকে 8 জন এর উত্তর দিতে পারত না।
তো এইটা হচ্ছে তোমাদের এনসিইআরটি থেকে লাইন তুলে প্রশ্ন। পরবর্তী প্রশ্ন, 2022 সালের অক্টোবরে ভারতের কমিউনিস্ট পার্টির সাধারণ সম্পাদক বা জেনারেল সেক্রেটারি কে ছিলেন? তো এটা হচ্ছে তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্স। অ্যান্সার কি হয়ে যাচ্ছে? ডি রাজা। আজ তোমাদের যে সেপ্টেম্বর 2023-এ ক্লাস হচ্ছে, তো আজ পর্যন্ত তিনিই রয়েছেন, সেই জন্য এটা তোমাদের কোনো অ্যান্সার চেঞ্জ হয়নি। অবশ্যই কেউ 4-5 মাস 6 মাস পর যদি ভিডিওটা দেখো তখন একটু গুগলে সার্চ করে নেবে। এর সাথে মনে রাখবে ভারতের কমিউনিস্ট পার্টি বা সিপিআই এরা প্রতিষ্ঠিত হয়েছিল 1925 সালে এবং মনে রাখবে এটা হচ্ছে ভারতের প্রাচীনতম কমিউনিস্ট পার্টি। এর 26শে ডিসেম্বর 1925 সালে আধুনিক কানপুরে এটা প্রতিষ্ঠিত হয়েছিল। স্কিল ইন্ডিয়া মিশনের গভর্নিং কাউন্সিলে সভাপতিত্ব করেন কে? তো মনে রাখবে স্কিল ইন্ডিয়া মিশনের গভর্নিং কাউন্সিলে সভাপতিত্ব করেন প্রধানমন্ত্রী স্বয়ং। এর সাথে মনে রাখবে মন্ত্রী পরিষদে প্রধানমন্ত্রী সহ মোট মন্ত্রী সংখ্যা লোকসভার সদস্য সংখ্যার 15% বেশি হবে না। তো এটাও মনে রাখবে, প্রধানমন্ত্রী রিলেটেড বারবার তোমাদের পরীক্ষায় এই টাইপের প্রশ্নগুলো আসে, তো তোমাদের করিয়ে দিলাম। অর্থনীতির প্রতিটি সেক্টর জিডিপিতে যে অবদান রাখে তাকে ড্যাশ বলা হয়। অর্থনীতির প্রতিটি সেক্টর জিডিপিতে যে অবদান রাখে তাকে ড্যাশ বলা হয়। তো তাকে কি বলা হয়? তাকে বলা হয় কাঠামোগত কম্পোজিশন বা স্ট্রাকচারাল কম্পোজিশন। অপশন এ হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। যাযাবর পশুপালনে বা নোমেডিক হার্ডিং পশুপালকরা নির্ধারিত পথ ধরে ড্যাশ এবং ড্যাশের জন্য তাদের পশুদের সাথে এক জায়গা থেকে অন্য জায়গা চলে। তো যাযাবর যারা পশুপালন করে তারা কি কারণে করে, কোনটির জন্য করে? তো মনে রাখবে তারা পশু খাদ্য এবং জলের জন্য তাদের পশুদের সাথে এক জায়গা থেকে অন্য জায়গায় চলাচল করে। মনে রাখবে যাযাবর পশুপালন সাহারা অঞ্চল, মধ্য এশিয়া এবং ভারতের কিছু অংশ যেমন রাজস্থান, জম্মু কাশ্মীরের আধা শুষ্ক অঞ্চল এখানে অনুশীলন করা হয়। যাযাবর কৃষিতে পশুপালকরা তাদের পশুর সাথে একটা নির্দিষ্ট পথ ধরে পশু খাদ্য এবং জলের জন্য এক জায়গায় চলে যায় এবং যাযাবররা জলবায়ু এবং জমির সংযমের কারণে এক জায়গা থেকে অন্য জায়গায় তারা চলতে থাকে। নিম্নলিখিতগুলির মধ্যে কে 2022 সালের সেপ্টেম্বর মাসে ভারতের ত্রিপুরা থেকে রাজ্যসভায় সদস্য নির্বাচিত হয়েছেন? প্রশ্নটা দেখলে কঠিন মনে হবে এবং তার সাথে যারা ত্রিপুরা বোর্ড থেকে পরীক্ষা দিচ্ছ তোমাদের কাছে এটা সহজ প্রশ্ন হয়ে যাবে, আমাদের ওয়েস্ট বেঙ্গল স্টুডেন্টদের কাছে একটু কঠিন প্রশ্ন। তো এখানে আমাদের অ্যান্সার হয়ে যাচ্ছে বিপ্লব কুমার দেব, অপশন ডি হচ্ছে এখানে এটা সঠিক অ্যান্সার। এখানে মনে রাখবে যে রাজ্যসভাতে ত্রিপুরা থেকে আসন হচ্ছে একটি এবং লোকসভা থেকে আসন হচ্ছে দুটি। তো এই একটি মাত্র আসন কে ছিল? বিপ্লব কুমার দেব। ঠিক আছে, তো এটা মনে রাখবে। নেক্সট চলে আসি, ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদটি জীবন এবং ব্যক্তিগত স্বাধীনতার সুরক্ষা বা protection of life and personal liberty নিয়ে আলোচনা করেছে? দেখতে পাচ্ছ SSC MTS, GD constable, CGL, CHSL সমস্ত পরীক্ষা এসেছে, ফেভারিট প্রশ্ন এটা এসএসসি। অ্যান্সার হচ্ছে আর্টিকেল 21। এখানে মনে রাখবে আর্টিকেল 19 অপশন এ তে যেটা রয়েছে এখানে বাক এবং মত প্রকাশের স্বাধীনতার অধিকার সম্পর্কে বলা রয়েছে। আর্টিকেল 20 যে কোনো ব্যক্তির বিরুদ্ধে একই অপরাধের জন্য একাধিকবার বিচার এবং শাস্তি হবে না, এটা আর্টিকেল 20-তে বলা রয়েছে। আর্টিকেল 21-এ বলা রয়েছে জীবন এবং ব্যক্তিগত স্বাধীনতার সুরক্ষা সম্পর্কে বর্ণনা করা রয়েছে।
আর্টিকেল 21A এখানে কি বলা রয়েছে যে 2002 সাল থেকে 86তম সংবিধান সংশোধনীর মাধ্যমে 6 থেকে 14 বছরের শিশুদের শিক্ষার অধিকারের কথা এখানে বর্ণনা করা রয়েছে। এবং আর্টিকেল 22 কি বলা রয়েছে, গ্রেপ্তার এবং আটক হইতে সংরক্ষণ, এটা বলা রয়েছে আর্টিকেল 22 তে। পরবর্তী প্রশ্ন, নিম্নোক্ত কোন মামলাটি ফৌজদারি আইনের মামলা নয়? লাস্ট পর্যন্ত পড়বে যারা প্রথমবার পরীক্ষার প্রিপারেশন করছো, কারণ পরীক্ষার জানা প্রশ্ন অনেক সময় লাস্ট পর্যন্ত না পড়ার জন্য ভুল করে আসে। তো তোমরা যারা নতুন অবশ্যই লাস্ট পর্যন্ত পড়বে। তো এটা ফৌজদারি আইন মামলা বা ক্রিমিনাল ল কেসের মামলা নয় কোনটা, যেটা ডিভোর্স কেস হয়, যেটা বিবাহ বিচ্ছেদ মামলা হয়, সেটা তোমাদের কোনো রকম ফৌজদারি আইনের মামলা বা ক্রিমিনাল ল কেস নয়। আদমশুমারি 2011 অনুসারে ভারতের সর্বাধিক মহিলা সাক্ষরতার হার রয়েছে এমন রাজ্যের নাম বলো। লাস্ট আমাদের 2011 সালে জনগণনা বা আদমশুমারি বা সেন্সাস হয়েছিল, সেটা অনুযায়ী ভারতের কোন রাজ্যে সর্বাধিক মহিলা সাক্ষরতার হার, হাইয়েস্ট ফিমেল লিটারেসি রেট? তো এখানেও অ্যান্সার হয়ে যাচ্ছে কেরালা রাজ্য। ঠিক আছে, এখানে মনে রাখবে আদমশুমারি 2011 থেকে কিছু ইম্পর্টেন্ট। 2011 সালে ভারতের টোটাল ভারতের সাক্ষরতার হার হচ্ছে 74.04%। এর সাথে মনে রাখবে 2011 সাল অনুসারে ভারতে পুরুষের সাক্ষরতার হার হচ্ছে 82.14%। 2011 সাল অনুযায়ী মহিলাদের সাক্ষরতার হার অ্যাকুরেট যদি জানতে চাই 65.46% এবং অ্যাভারেজ একটা জানতে চাইলে আনুমানিক কত জানতে চাইলে প্রায় 65%। এবার যেটা তোমাদের পড়তে হবে যে সবচেয়ে শিক্ষিত রাজ্য বোথ মেল ফিমেল মিলে হচ্ছে কেরালা রাজ্য। কেরালা রাজ্যের সাক্ষরতার হার হচ্ছে কত, 93.91%। এবং তার সাথে মনে রাখবে 2011 সালে আদমশুমারি অনুসারে ভারতের সবচেয়ে কম শিক্ষিত রাজ্য হচ্ছে বিহার। এটাও মনে রাখবে, এটাও পরীক্ষায় এসেছে। এবং এখানে আরেকটা নতুন তোমাদের জিকে অ্যাড হলো, সেটা হচ্ছে সবচেয়ে শিক্ষিত মহিলা শিক্ষিত বা মহিলা সাক্ষরতার হার সবচেয়ে বেশি কোন রাজ্যে, কেরালা রাজ্যে। তো সেটা এই প্রশ্নের অ্যান্সার তোমরা এখান থেকে কালেক্ট করে নিলে, অবশ্যই এগুলো নোট ডাউন করে নাও, পরীক্ষায় কাজে লাগবে। মানব দেহে খাদ্য একটি অবিচ্ছিন্ন নালীর মধ্যে দিয়ে যায় যা ড্যাশ থেকে শুরু হয় এবং মলদ্বারে শেষ হয়। তো এখানে মনে রাখবে অ্যান্সার হয়ে যাচ্ছে মুখগহ্বর বা বুকাল ক্যাভিটি, অপশন বি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। পরিপাকতন্ত্রে ক্ষুদ্রান্ততে স্নেহ জাতীয় খাদ্যের সম্পূর্ণ পরিপাক হয়। হাইড্রোক্লোরিক অ্যাসিড পাকস্থলীতে প্রবেশকারী ব্যাকটেরিয়া নাশ করে এবং পাকস্থলীর অম্লতা প্রশমিত করার জন্য অ্যান্টাসিড হিসাবে ব্যবহৃত হয় ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড। তো এগুলো একটু পাকস্থলী সম্পর্কে এক্সট্রা ডিটেলস। এই প্রশ্নটার অ্যান্সার হচ্ছে মুখগহ্বর বা বুকাল ক্যাভিটি।
তামিলনাড়ু উপকূলে ড্যাশ এবং ড্যাশের সময় বৃষ্টির একটি বড় অংশ পায়, বা তোমাদের বারবার দেখবে তামিলনাড়ু উপকূলে বছরে দুবার বৃষ্টিপাত হয়, কোন সময়ে এটা হয়ে থাকে? অক্টোবর এবং নভেম্বর মাসে। অপশন বি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। মনে রাখবে তামিলনাড়ু উপকূল রেখা ভারতীয় উপদ্বীপের দক্ষিণ পূর্ব উপকূলে অবস্থিত। এটি বঙ্গোপসাগর এবং ভারত মহাসাগরের করমণ্ডল উপকূলের একটি অংশ গঠন করে। এটি 1076 কিলোমিটার দীর্ঘ এবং গুজরাটের পর দেশের দ্বিতীয় দীর্ঘতম উপকূল রেখা। এর সাথে মনে রাখবে ভারতের পূর্ব উপকূল পূর্বঘাট এবং বঙ্গোপসাগরের মধ্যে অবস্থিত এবং ভারতের আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জ এবং তার সাথে লাক্ষাদ্বীপ সহ মূল ভূখণ্ডের উপকূল রেখার মোট দৈর্ঘ্য হচ্ছে 7516.6 কিলোমিটার। তো এইগুলো সব তোমাদের এসএসসির বিভিন্ন পরীক্ষায় এসেছে। এগেন তোমাদের জন্য বেস্ট নোট আমি তৈরি করে দিলাম, এগুলো পড়তে থাকো, দেখবে প্রচুর তোমাদের জিকে স্ট্রং হয়ে যাবে। তো টোটাল এই শিফটও 20টা কোশ্চেন ছিল আউট অফ 20, নিজে থেকে কত অ্যান্সার করতে পারলে কেমন এবং ক্লাসটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে একটু সাবস্ক্রাইব করে নিও এবং বন্ধুর সাথে পারলে একটু শেয়ার করে দিও, ঠিক আছে? এবং তোমাদের জন্য আপাতত এই তিনটে স্টাডি মেটেরিয়াল রয়েছে। মক টেস্ট 129 থেকে 180 3000 জিকে কমপ্লিট করো, সিএইচএসএল 2022-এর রিক্রুটমেন্টের এই 900টা কোশ্চেন্স জিকে কমপ্লিট করো এবং এমটিএস 2022-এর 1425টা জিকে এগুলো কমপ্লিট করো। এই করতে করতে যখন আমাদের জিডি কনস্টেবলের ক্লাস শেষ হবে তখন জিডি কনস্টেবলের পিডিএফ অ্যাভেলেবেল হবে। তার আগে এই নোটসগুলো কমপ্লিট করে রাখো। এগুলো সব ভিডিও প্লেলিস্ট এই ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবে, এগুলোর পিডিএফ লিঙ্কও ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবে। পিডিএফ যদি কেউ ডাইরেক্ট হোয়াটসঅ্যাপের মাধ্যমে বাই করতে চাও তো এই হোয়াটসঅ্যাপ নাম্বারেও তোমরা আমাকে মেসেজ করতে পারো। তো thank you for watching.